আসসালামু আলাইকুম। উপরটা হালকা মচমচে, ভিতরটা নরম। এই মিনি ডোনাট একবার খুব সহজেই তৈরি করে যদি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, তবে দেখবেন টিফিন বক্স একদম খালি আসবে এবং এটি সংরক্ষণও করা যায় বেশ কয়েকদিন। তাই দেরি না করে আসুন এখনই রেসিপিটা দেখে শিখে নিন। মিনি ডোনাটটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব আটা। আমি আটা নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ, অর্থাৎ 2 কাপ এবং আরও হাফ কাপ। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাটাও দিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। যদি মিষ্টি আরেকটু বেশি খেতে চান তবে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট কিন্তু এর থেকে বেশি দেয়া যাবে না। যদি এর থেকে বেশি ইস্ট দিয়ে ফেলেন তাহলে ইস্টের বাজে একটা ঘ্রাণ পাবেন, তখন আর খেতে ভালো লাগবে না। 2.5 কাপের জন্য যদি আপনি হাফ চা চামচ দেন তবে তাতেই একদম পারফেক্ট হবে। তারপর এখানে সামান্য লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ইস্টটা পুরো আটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তারপর এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ ঘি। আপনারা এখানে চাইলে বাটার অথবা রান্নার সয়াবিন তেল যে কোনোটাই দিয়ে নিতে পারেন। এখন ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ঘষে ঘষে মেখে নিব। ঘষে ঘষে মেখে নিলে মাখানোটাও অনেক ভালো হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটি ডিম নিয়ে নিব। নর্মাল তাপমাত্রার ডিমটা নিয়ে আমি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম দুধ। দুধের ভিতর আঙুল দিয়ে সহ্য করা যাচ্ছে এমন গরম দিয়ে নিতে হবে। খুব বেশি গরম দিলে ডোটা সিদ্ধ হয়ে যাবে, তখন আর ভালো হবে না। আবার যদি ঠান্ডা দেওয়া যায় তখনও কিন্তু ডোটা ফুলবে না। এখন ফেটানো ডিমটা দিয়ে ভালোভাবে মেখে ডোটা তৈরি করে নিব। আমি দুধ নিয়েছি 1/4 কাপ পরিমাণ এবং একটি ডিম নিয়েছি। এখন সবগুলো উপকরণ কিছু সময় মেখে নেওয়ার পর আমার এখানে মনে হলো আরও 1 টেবিল চামচ পরিমাণ দুধ লাগবে, তাই আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে আবারও ডোটা খুব ভালোভাবে মেখে নিব। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এটাকে অবশ্যই 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ফিরে এলাম 30 মিনিট পর। আমি 1 ঘন্টার জন্য রাখতে পারিনি, আমার হাতে সময় কম ছিল, কেননা আপনাদেরকে দেখানোর একটা তাড়া থাকে।
এই জন্য আমি নিচে একটি বাটির ভিতর গরম পানি দিয়ে তার উপর বসিয়ে দিয়েছিলাম। এই গরম ভাপেই আমার ডোটা খুব দ্রুত ফুলে গেছে, তাই সময়টাও কম লেগেছে, 30 মিনিটেই হয়ে গেছে। আপনারা চাইলে এই টেকনিকটাও কাজে লাগাতে পারেন। এখন ডোর ভিতর থেকে বাতাসগুলো বের করে দিব এবং আবারও কিছু সময় মেখে নিব। আমি মেখে নিয়ে সমানভাবে দুটি ভাগ করে নিচ্ছি। রুটি তৈরি করার জন্য আমি এভাবে ভাগ করে নিলাম। এখন চলে যাব রুটিটা তৈরি করার জন্য। আমি সামান্য আটা দিয়ে রুটিটা তৈরি করে নিব। এ পর্যায়ে এসে যদি রুটিটা বেলে নিতে কষ্ট হয়, অর্থাৎ রুটিটা বড় হতে চাচ্ছে না, তাহলে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলেই রুটিটা খুব সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক এভাবেই রুটিটাকে তৈরি করে নিয়েছি। বেশি মোটাও করিনি, আবার পাতলাও করিনি। এখন মিনি ডোনাটের শেপ দিয়ে নেওয়ার জন্য ছোট একটা বোতল নিয়ে নিলাম। বোতলের মুখ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে তুলে আবার যদি বোতলে চাপ দেওয়া যায় তাহলে খুব সহজেই বেরিয়ে আসবে। খুব সহজেই এই পদ্ধতিতে মিনি ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়। আমার মিনি ডোনাটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে মিনি ডোনাটগুলো দিয়ে দিতে হবে এবং চুলার আগুনটা মিডিয়ামে রেখে ডোনাটগুলো ভেজে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ডোনাটগুলো ভেজে নিতে হবে। এতে করে প্রতিটা ডোনাট খুব সুন্দরভাবে ভাজা হবে। চুলার আগুন বাড়িয়ে দিয়ে কখনোই ডোনাটগুলো ভেজে নিতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে এটা ভাজতেও খুব বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। একটি নিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর উপরটা একটু ক্রিস্পি এবং ভিতরটা একদম নরম, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি রেসিপি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার পরবর্তী রেসিপি যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।